ভোর সাড়ে পাঁচটার থেকে শুরু করে স্মার্টলি তাড়াতাড়ি সব কাজগুলো গুছিয়ে করি। নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আপনারা কেমন আছেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ব্লগটা শুরু করলাম মারুলি দেওয়া দিয়ে, তো সাথে থাকুন আপনারা। আশা করছি ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমার মারুলি দেওয়া প্রায় শেষের দিকে। দরজাগুলোতে মারুলি দিয়ে নিয়েছি। এখন আমি চলে গেলাম তুলসী মন্দিরে মারুলি দিতে। তো মারুলি দেওয়া শেষ হয়ে গেছে, আর বাইরে কিন্তু ভীষণ ঠান্ডা, এখন কিন্তু প্রচুর শীত পড়ে গেছে। তো ঘরের ভেতরটায় চলে এসেছি, এই ঘরটা এখন গুছিয়ে নিচ্ছি। বর কাজ করেছিল, আর ল্যাপটপটা দেখুন এখনও পর্যন্ত গোছানো হয়নি। তো সকালবেলাতেই আমি গুছিয়ে থাকি, ছেলে এখনও ঘুম থেকে ওঠেনি, তাই এই ঘরটাই গুছিয়ে নিচ্ছি, কারণ ওই ঘরে আলো জ্বাললে আবার ওর ডিস্টার্ব হবে। তো এখন সাড়ে পাঁচটা মতো বাজে, পাঁচটা সাড়ে পাঁচটার সময় উঠেছি, পৌনে ছটা বেজে গেছে এতক্ষণে। তো এই ঘরের বিছানাগুলো একটু গুছিয়ে নিয়েছি। সমস্ত কাজ এখনই শেষ করে উঠতে পারবো না, তবু যতটুকু এগিয়ে রাখা যায়, তাই না? এখন যদি অনেকটা কাজ এগিয়ে রাখতে পারি তাহলে দুপুর দিকে অনেক কাজ কমে যাবে আমার। আর এখন তো গাছ লাগিয়েছি, সেগুলোতে জল দিতে হচ্ছে, আর টাইম কলে জল থাকা অবস্থাতে জলটা দিতে হচ্ছে। এখন তো কাজও অনেক বেড়ে গেছে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আসলে ঘুমটা ভেঙে গেছিলো অনেক সকালবেলা, তো ভাবলাম শুয়ে থেকে আর কি করব, কাজকর্ম শুরু করে দিই, আমারই ভালো হবে। কাজ কাজকর্ম করে ফেললে পরে দুপুর টাইমটায় একটু রোদে বসতে পারবো, আরাম করতে পারবো। তার তাছাড়াও ভিডিও এডিট করতে হবে, তাই জন্য কাজগুলো সকাল থেকেই শুরু করে দিয়েছি। ওই এই সমস্ত কাজগুলো করার জন্য মাথায় মাথায় চিন্তা থাকে। তারপর তো আবার রান্না করতে হবে। এই এই বাসি কাপড়টা ছেড়ে জামা কাপড়টা একটু চেঞ্জ করে তারপর আমি রান্নাটা করে নেব। তারপর আবার কিন্তু বাসি কাজকর্মগুলো সেরে ফেলতে হবে। রান্না করার পরে বা রান্না করার মাঝখানে মাঝখানে আমি ওই ঘরের বিছানাটা তুলবো, তারপর বাকি ঘরগুলো ঝাড় দিয়ে মুছতে হবে, তারপর আবার গাছে জল দিতে হবে। তো এখন রান্নাটাই করে নেব। এই বাসি জামা কাপড়টা ছেড়ে রান্নাটা করব, তারপর আবার অন্যান্য কাজগুলো করে নেব। মেঝেটা তো প্রতিদিনই ঝাড় দেওয়া হয়, আর প্রচুর ধুলো বের হয়, আর বাইরে থেকে প্রচুর বালিও আসে পায়ে পায়ে। এখন আমি দেওয়ালগুলোও একটু করে ঝেড়ে নিচ্ছি। আসলে এই কর্নারগুলোতে প্রচুর ধুলো ঝুল এ সমস্ত জমে যায়, তো ঝাঁটা দিয়ে যদি প্রতিদিন একটু করে ঝেড়ে দেওয়া হয় তাহলে কিন্তু সেগুলো আর হয় না বা অনেক কম হয়। তো গুছিয়ে কাজকর্মগুলো করলে কিন্তু ঘরদোর ভালোই পরিষ্কার থাকে। যদি আমরা প্রতিদিনের কাজটা প্রতিদিন করে দিই, সব জায়গায় একটু করে ঝাঁটা বুলিয়ে দিই আর কি, তাহলে সমস্ত কিছুই পরিষ্কার থাকে, মাকড়সার ঝুলগুলোও সব ইয়ে হয়ে যায়। তো এখন শীতকাল পড়ে গেছে, মাকড়সার ঝুল অবশ্য কম হচ্ছে, বর্ষাকালে কিন্তু মাকড়সা প্রচুর ঝুল করতে থাকে। এই রুমটা ঝাঁট দেওয়া আমার প্রায় শেষের দিকে। দেখুন ধুলোগুলো নিয়ে আমি এখন বার দরজায় চলে এসেছি। তো বাইরের দিকে এসে আমি দেখছি ঝাঁটাটার ডগায় প্রচুর চুল লেগে আছে। মেঝেগুলো ঝাঁট দিলে প্রতিদিন প্রচুর পরিমাণে চুল বের হয়। আসলে আমার প্রচুর চুল উঠছে, কী যে করব বুঝতেও পারছি না। আপনাদের কিছু জানা থাকলে আমাকে একটু বলবেন যাতে চুল একটু কম ওঠে। আর ওইদিকে দেখুন বর কাজ করছে বাগানের ভেতরে, লক্ষ্য করুন। ও সকালবেলা ঘুম থেকে উঠেই কাজকর্ম শুরু করে দিয়েছে, বাগানে চলে গেছে। ও সারাদিন তো থাকতে পারে না, সে কারণে সকালবেলাটাই একটু বাগানটা পরিচর্যা করে। আর আমার এদিকে দেখুন ঝাড় দেওয়া হয়ে গেছে, ঘরগুলো আমি মুছে নিচ্ছি।
এই যে হলুদ বালতিটা দেখছেন নামানো রয়েছে, এটার মধ্যে আগের দিনের ভেজা জামা কাপড়গুলো আছে। অর্ধেকটা শুকিয়েছে কিন্তু অনেকটাই ভেজা আছে। তো এখন বাইরে এগুলো মেলে দেব, ঘরগুলো মুছে নিই, তারপর এগুলো মেলে দিতে হবে। এই বালতিটাতে করেই তো আমি এবার জল নিয়ে আসবো।
এই যে জামা কাপড়গুলো দেখছেন, এগুলো হচ্ছে আগের দিনের জামা কাপড়, ভালোভাবে শুকায়নি বলে বালতির মধ্যে রেখে দিয়েছিলাম। অনেক সময় ঘরের ভেতরে মেলে দিই, যে দড়িগুলো টাঙানো আছে ঘরের ভেতরে, তো আজ আর মেলে দিইনি, খুব একটা ভেজা নেই, অল্প অল্প ভেজা আছে। আর সকালবেলা এখন রোদ ওঠেনি, কিন্তু তার সত্ত্বেও মেলে দিচ্ছি। মেলতে তো হবেই, আর মেলে দিলে একটা কাজ হয়ে থাকবে। তো জামা কাপড়গুলো এখন আমি এক এক করে মেলে দিয়েছি, আর বালতিটা ফাঁকা করতে হবে। ঘরগুলো মোছা হয়েছে, একটা ঘর মোছা হয়েছে, পরিষ্কার করা হয়েছে, আর বাইরেটায় জল দিতে হবে। তো এই বালতিটাতে করে আমি জলটা নিয়ে আসি। টাইম কলে জল আসেনি, ঘরের ভেতর থেকেই একটু জল নিয়ে বাইরের দরজাটায় দিয়ে দেবো। এখন জামা কাপড়গুলো আমার মেলা হয়ে গেছে।
টাইম কলের জল আসেনি বলতে এখন তো খুব সকালবেলা, এত সকাল থেকে জল আসে না, একটু বেলার দিকে আসে, আটটা সাড়ে আটটার দিকে আসে, আর বারোটা সাড়ে বারোটা পর্যন্ত জল থাকে, কোনো অসুবিধা হয় না। আর এত সকালবেলা আমি ঘরগুলো মুছেছি বলে আমার জলটা দরকার হচ্ছে, অন্য দিন তো আমি রান্না টান্না করেই জলটা দিই, তো তখন আমি জল পেয়ে যাই। আর জামা কাপড়গুলোতে একটা করে ক্লিপ দিয়ে দেবো। আজ সকাল থেকেই খুব হাওয়া দিচ্ছে।
এদিকে দেখুন ঘুম থেকে উঠে পড়েছে ওর বাবা, আর বাগানে কাজ করতে শুরু করেছে। গাছের গোড়ায় এখনও মাটি সেরকমভাবে দেওয়া হয়নি, গাছগুলো জাস্ট লাগানো হয়েছে, আর একটু একটু করে বেড়েও উঠছে গাছগুলো। এখানে কয়েকটা টমেটোর গাছ লাগানো হয়েছে, লঙ্কা গাছ আছে, একটু পুদিনা লাগানো হয়েছে। তো সেখানে মাটিগুলো ভালোভাবে দিয়ে দিচ্ছে। গাছগুলো মনে হচ্ছে বেঁচে যাবে। আর টমেটো গাছগুলো খুব ভালো গ্রো করছে, লঙ্কা গাছগুলোও ঠিকঠাকই আছে, তবে বেগুন গাছগুলো কিন্তু এখনও গ্রো করতে শুরু করে।
ঘড়িতে এখন সাড়ে ছটা মতো বাজে, তো ছেলে এখনও ঘুম থেকে ওঠেনি, সে কারণে চা করতে পারছি না, একসঙ্গেই করতে হবে। ওর জলটাও গরম করে নেব, ও যদিও চা খায় না। তো হাতে একটু সময় ছিল, সে কারণে বাইরের দরজাটায় জল দিয়ে দিচ্ছি। আপনাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু আমার অনেকগুলো কাজ হয়ে গেল।
এখন বাসি জামা কাপড়টা ছেড়ে নিয়েছি, তারপর আমি চা করে নিয়েছি আর ছেলের জন্য একটু গরম জল তুলে নিয়েছি, ওকে একটু হেলথ ড্রিঙ্ক বানিয়ে দেব। আবার জামা কাপড় চেঞ্জ করতে হবে, রান্না করব, তারপর আবার বাড়ির অন্যান্য কাজও আছে, কারণ আরেকটা ঘর আছে সেটা ঝাড় দেওয়া মোছা কিছুই হয়নি, বিছানাটাও ঝাড়তে পারিনি। এখন আমি চা খেয়ে নিয়েছি, তারপর ভাতটাও বসিয়ে দিলাম। একটা উনুনে আমি ডিমটা সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, তো ডিমের জলটা আমার ফুটে গেছে আর ডিমটাও প্রায় হয়ে এসেছে। আর অন্যটাতে আমি ভাত বসিয়ে দিয়েছি, এখনও চাল দিইনি, জলটা গরম হলে চালটা দেবো। এখন সবজি কাটতে বসে পড়েছি। আর এইদিকের যে বেলকনিটা আছে, মানে শিল যেখানে আছে সেখানে আমাদের আলু থাকে, তো ওর বাবাকে বললাম কয়েকটা আলু এনে দিতে। ওই দরজাটা খুললে ভীষণ ঠান্ডা লাগছে, আমি বাড়ির ভেতরে আছি সে কারণে চাদর টাদর কিছুই নিইনি, কিন্তু বাইরের বাইরের থেকে যখন হাওয়াটা আসছে না তখন ভীষণ ঠান্ডা লাগছে। আর এটা তো উত্তর দিক, খুব ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। সঙ্গে সঙ্গে দরজাটা আবার বন্ধও করে দিয়েছে। ঘরের ভেতরটা ভীষণ গরম থাকে, কিন্তু বাইরের দিকটা কিন্তু খুব ঠান্ডা। তো আমাকে দেখুন আলু এনে দিয়েছে, ওই পাশটায় আলু ছিল। এখন আমি সবজিগুলো ঝটাপট কেটে নেব, তারপর রান্নাটাও করে নেব। এদিকে সবজিগুলো কাটা হয়ে গেছে আর ভাতের চালও দিয়ে দিয়েছি। আর ডিমটা দেখুন সেদ্ধ হয়ে গেছে। ক্যামেরাটা ভালো করে সেট করা হয়নি বলে দেখা যাচ্ছে না, কিন্তু এখন আমি ডিমটাই ছুলে নিচ্ছি। তো এখন ডিমটা ছুলে ঝোলটা বসিয়ে দেব।
ফুলকপিটা তো আগেই কেটে নিয়েছি, আপনারা দেখলেন। আর আলু কেটেছিলাম, আলুগুলো ভাতের মাথায় ফুটো বাটিতে সেদ্ধ করতে দিয়েছি। একটু হালকা ভেপে গেলেই কিন্তু খুব সুন্দর ঝোলের মধ্যে সেদ্ধ হয়ে যাবে, গলেও যাবে না, খুব ভালো হবে। তো এইভাবেই আমি আলু সেদ্ধ করে থাকি। আর ফুলকপি তো এখন খুব ভালো লাগছে খেতে, নুন জলে ফোটাতেও হচ্ছে না। যে ঝোলটা রান্না করব তার জন্য আমি মশলাটা কষিয়ে নিয়েছি, আর ফুলকপিটা ভালোভাবে ভেজে নিয়েছি, ডিমটাও নুন হলুদ দিয়ে ভালোভাবে ভেজে নিয়েছি। মশলাটা ভালোভাবে কষাবো, তারপর ফুলকপি আর আলু দিয়ে জল দিয়ে দেব। এখন আমি ফুলকপি আলুর মধ্যে জল দিয়ে দিয়েছি ভালোভাবে কষিয়ে। এরপর এটা ফুটে গেলে ডিম দিয়ে দেব, সেদ্ধ হয়ে গেলে নামিয়ে নেব। শীতকালে তো এই ফুলকপি আলু আর ডিম দিয়ে ঝোল বা মাছ দিয়ে ঝোল যাই বলুন খুব ভালো লাগে খেতে, তাই না?
গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়েছি আর তাড়াতাড়ি ফোটানোর জন্য একটু ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে দিলেই কিন্তু তাড়াতাড়ি ফুটে যাবে। এখন আমি গ্যাসের এই যে ওভেনটা দেখছেন, চারিদিকে তেল ছিটে পড়েছে, তেল হলুদ মশলা এই সমস্ত তো সবসময় পড়েই যাচ্ছে। তো একটু মুছে নিচ্ছি, সবসময়ই মুছে নিই, তাহলে চারিদিকটা একটু ভালো পরিষ্কার থাকে আর দেখতেও ভালো লাগে।
এখন ফুলকপি আলু সব কিছু সেদ্ধ হয়ে গেছে আর খুব সুন্দর একটা স্মেল বের হচ্ছে। এইভাবে যদি ফুলকপি আর ডিম আর আলু দিয়ে ঝোল রান্না করা হয় আর কিছুই লাগে বলে মনে হয় না। এদিকে বর বাজার গেছিলো ডিম আনতে, তো এখন ডিম নিয়ে এসেছে। ডিমগুলো আমি ভালোভাবে রেখে দিচ্ছি। এখন আর ফ্রিজে ডিম রাখছি না, নিচেতেই রাখছি, মানে রান্নাঘরেই রাখছি বাইরে বের করে। শীত পড়ে গেছে যেহেতু, আর নষ্ট হয়ে যাবার কোনো ভয় নেই। যদিও আমাদের পনেরোটা করে ডিম আনে, আর আগের দিনে তিনটে ডিম ছিল। তো এখন আমি ডিমগুলো বের করে নেব, তারপর এখানটা পরিষ্কার করে মুছে নেব।
ডিমের ঝোলটা নামিয়ে নেওয়ার পর আমি কচুর তরকারি বসিয়ে দিয়েছি। কচুর তরকারিটা আমি ওইদিকে বসিয়েছি, ওটা সেদ্ধ হচ্ছে। এখন আমি কচুর তরকারিতে দেওয়ার জন্য একটা ভাজা মশলা বানিয়ে নিয়েছি। এখানে বানাচ্ছি একটা জিরে আর লঙ্কা দিয়ে একটা ভাজা মশলা। তো কচুর তরকারিটা খুবই ইজি আর খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। কোনো মশলা টশলা কিছুই লাগে না, নুন হলুদ দিয়ে একটু সেদ্ধ করে নিতে হয়। তারপর এই ভাজা মশলাটা দিয়ে নামিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে। আর তবে ভাজা মশলাটা একটু গুঁড়ো করতে হয়। আমি ওইদিকে কচুর তরকারিটা বসিয়েছি আর ভাজা মশলাটা ঠান্ডা করতে দিয়ে এসেছি, নইলে তো আবার গুঁড়ো হবে না। এদিকে আমার এই ঘরটা তো সকাল থেকে ঝাড়াই হয়নি, আপনাদের বললাম না ছেলে একটু দেরি করে উঠেছিল, তো সে কারণে এই ঘরটা এখন পরিষ্কার করে নিচ্ছি। বিছানাগুলো সব গোছানো হয়ে গেছে, জানালাটা খুলে দিয়েছি, খুব সুন্দর রোদ উঠছে। আর সম্পূর্ণ রোদ এখন ওঠেনি, এখনও তো সকালবেলা। এখন একটু জানালাগুলো খুলে দিয়েছি। কিছুক্ষণ আগে পর্যন্ত প্রচুর হাওয়া দিচ্ছিল, খুব ঠান্ডা হাওয়া ভেতর দিকে আসছিল বলে ঘরটা খুলতে পারছিলাম না। আর কয়েকদিন পর তো আরও শীত পড়ে যাবে, তখন এত সকালেও জানালাগুলো খোলা যাবে না। এখন খাটের চারিদিক একটু মুছে নিচ্ছি। খাটের চারিদিকটায় প্রচুর ধুলো বসেছে, বেশ কয়েকদিন হয়ে গেল মোছা হয়নি। এখন আমি এই খাটের চারিদিকটা একটু মুছতে থাকি। আসুন আপনারা আমার সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। বেডরুমটা আমার পরিষ্কার করা হয়ে গেছে আর মোছাও হয়ে গেছে। এখন আমি কচুর তরকারিটা নামিয়ে নিলাম। কচুটা সেদ্ধ হয়ে গেছিলো আর ওই ভাজা মশলাটা গুঁড়ো করে দিয়ে দিয়েছি। চলুন আপনাদের দেখিয়ে দিই কী কী রান্না করেছি। এখানে ভাত, ফুলকপি, আলু আর ডিম দিয়ে একটা ঝোল আর কচুর তরকারি। ভাতটাও রেডি করে নিয়েছি, বর তো অফিস যাবে, এখন খেতে দিয়ে দিয়েছি। আর এখন বর খাচ্ছে, আমি এদিকে একটু ঝাল সুজি বানিয়ে দিয়েছি ওর টিফিনে। তো ঝাল সুজিটা খেতে খুব ভালো লাগে আর ভারী খাবারও বটে। বাড়ির কাজকর্ম সব হয়ে গেছে, এখন বাগানে জল দেওয়ার জন্য চলে এসেছি। তো ঝাড়িটা নিয়ে নিয়েছি আর সমস্ত গাছগুলোতে একটু জল দিয়ে দেব। পনকার শাক, পালং শাক, ধনিয়া যেগুলো
ছড়িয়েছিলাম আর কি বীজ, তো সেগুলো এখন ভালোভাবেই বেরিয়ে গেছে। কয়েকদিন পর আপনাদের দেখাবো, তাহলে আপনারা ভালো বুঝতে পারবেন। এখন খুব ছোট ছোট বেরিয়েছে বলে আপনারা বুঝতে পারবেন না। তো টাইম কলের জলটা এখনও ছিল, তো সময়টা নষ্ট না করে আমি টাইম কলের জলটা নিয়ে গাছগুলোতে দিয়ে দিচ্ছি। এটা তো প্রতিদিনই করতে হচ্ছে, এখন তো আবার একটা কাজ বেড়েছে, তো ভালোও লাগছে।
অনেকটা জায়গাতেই গাছ লাগানো হয়েছে আর শাক টাক ছড়ানো হয়েছে। জল দিতে মোটামুটি আধ ঘন্টা পঁয়ত্রিশ মিনিট মতো টাইম লেগে যায়। ভালোও লাগে কাজগুলো করতে। গাছগুলো যখন হবে তখন খাওয়ার থেকে দেখতেই তো বেশি ভালো লাগবে, তাই না? আর এখন আমি দিয়ে দিচ্ছি ধনিয়াগুলোতে জল। তো ধনিয়ার বীজগুলো আমরা ছড়িয়েছিলাম মোটামুটি দু সপ্তাহ মতো হলো। তো এক সপ্তাহ পরেই কিন্তু গাছগুলো বেরিয়ে গেছে, এখন অনেকটাই বড় হয়ে গেছে। আপনাদের সঙ্গে একটু শেয়ার করব আরেক দিন। তো এখন জলগুলো দিয়ে দিই। সকাল দিকটায় আমি এই দিকটায় জল দিই, আর বাড়ির পেছন দিকে যে গাছগুলো লাগানো আছে ওখানে বনকার শাক, বেগুন, টমেটো এ সমস্ত লাগানো আছে, ওগুলোতে আমি বিকেলবেলায় দিয়ে থাকি। প্রতিদিন একবার করেই দিই। টাইম কলে জল চলে এলে বড় অনেক সময় দিয়ে দেয়।
এখন বিকাল হয়ে গেছে বন্ধুরা, ভিডিওটা আমি আর কন্টিনিউ করতে পারিনি। অনেকক্ষণ পর আবার আপনাদের সামনে চলে এসেছি। এখন দেখুন দুটো ব্যাগ নিয়ে নিয়েছি আর গোছ গাছ শুরু করে দিয়েছি। কাল আমার মামার ছেলের বিয়ে আছে, ওখানেই যাব, সে কারণে জামা কাপড়গুলো গোছাচ্ছি। শীতকাল, একটু ভেবেচিন্তে জামা কাপড় নিতে হচ্ছে। ঠিকঠাক যদি না নিয়ে যায় তাহলে কিন্তু ওখানে গিয়ে সমস্যায় পড়তে হবে। আর রাতে থাকবো বলে আরও একটু ভেবেচিন্তেই নিতে হচ্ছে। তো ভিডিওটা আজ এ পর্যন্তই। ওখানে গিয়ে কি কি করলাম সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা আমার সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আজ ভিডিওটা এ পর্যন্তই, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী কোনো ভিডিওতে। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর কমেন্ট করে জানাবেন যে ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে। আপনারা সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, ভালো থাকবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।